দুই বছর আগে ফরিদপুরের তরুণী সুস্মিতা সাহাকে বিয়ে করেছিলেন চট্টগ্রামের র‍্যাব সাতের সিনিয়র সহকারী পুলিশ সুপার হিসেবে কর্মরত সাতত্রিশতম বিসিএস পুলিশ ক্যাডারের কর্মকর্তা গোপালগঞ্জের বাসিন্দা পলাশ সাহা। তবে তিনি কেন মাকে বেশি ভালোবাসেন সেটা পছন্দ নয় স্ত্রীর। সন্তানের সাথে একই বাসায় মা থাকতে পারবেন না, এটাই স্ত্রীর চাহিদা। তাই স্ত্রী স্বামীকে জোর করছে মাকে গ্রামের বাড়িতে পাঠিয়ে দেওয়ার জন্য। কিন্তু মা ভক্ত ছেলেটি চায় তার সাথেই থাকুক গর্ভধারিণী মা আরতি সাহা। এসব কারণেই বিয়ের পাঁচ ছয় মাস পর থেকেই স্বামীর সাথে প্রতিনিয়ত ঝগড়ায় লিপ্ত হতো স্ত্রী। পরিবারের অন্যান্য সদস্যদের সাথেও চলত নিয়মিত ঝগড়াঝাটি। চট্টগ্রামে কর্মরত থাকায় মাকে নিজের সাথেই রেখেছিলেন পলাশ সাহা। মাকে বাড়ি পাঠিয়ে দেওয়ার জন্য বারবার চাপ প্রয়োগ করে আসছিল স্ত্রী সুস্মিতা। তবে পলাশ মা এবং দুজনকেই ভালোবাসতেন, তাই কাউকেই ছাড়তে চাননি। বুধবার সকালে মা ও ভাইয়ের গায়ে হাত তুলেছিলেন পলাশের স্ত্রী সুস্মিতা। মা ও ভাইয়ের গায়ে হাত তোলার এমন ঘটনা মেনে নিতে না পেরে অপমানে নিজের মাথায় পিস্তল ঠেকিয়ে আত্মহত্যা করে নিজেই চলে গেলেন র্যাবের সিনিয়র সহকারী পুলিশ সুপার পলাশ সাহা। এমন দাবি করেছেন নিহতের ভাই নন্দলাল সাহা। হায়রে জীবন, ভালো চাকরি ও পজিশন শান্তি দিতে পারল না একজন মানুষকে। বউ শাশুড়ির দ্বন্দ্বের বলি হয়ে জীবন দিয়ে শান্তি খুঁজে নিলেন পুরুষ প্রজাতিভুক্ত একজন মানুষ। পলাশ সাহা নামে সেই মানুষটি মৃত্যুর আগে রেখে গেলেন ছোট্ট একটা চিরকুট। সেখানে লেখা, আমার মৃত্যুর জন্য মা এবং বউ কেউ দায়ী নয়, আমিই দায়ী, কাউকে ভালো রাখতে পারলাম না। বউ যেন সব স্বর্ণ নিয়ে যায় এবং ভালো থাকে, মায়ের দায়িত্ব দুই ভাইয়ের উপর, তারা যেন মাকে ভালো রাখে। স্বর্ণ বাদে যা আসে সব মায়ের, দিদি যেন কোঅর্ডিনেট করে। প্রিয় দর্শক, এই ছোট্ট চিরকুটেই কি পলাশ সাহার মৃত্যুর কারণ লুকিয়ে আছে? এই ছোট্ট চিরকুটেই কি তার জীবনের অসহনীয় যন্ত্রণা লুকিয়ে আছে? সবার প্রত্যাশার চাপে তার জীবন কি নিজের কাছেই বোঝা হয়ে উঠেছিল, জানি না। তবে আবারও প্রমাণিত হলো, পুরুষ কখনো পরিশ্রম করে ক্লান্ত হয় না। একজন পুরুষ ক্লান্ত হয়, ভেঙে পড়ে পারিবারিক এবং মানসিক চাপে। সবশেষে একটা কথাই বলতে ইচ্ছে করছে, একজন পুরুষের মানসিক স্বাস্থ্য নিয়ে কখনোই তেমন আলোচনা হয় না। পুরুষ যেন কেবল দায়িত্বের বোঝা টানা একটা প্রাণী। একবার যার কাঁধে এই বোঝা ওঠে তার আর মুক্তি নেই। তাই হয়তো মাঝে মাঝে কেউ বলে, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়, কাউকে ভালো রাখতে পারলাম না। দর্শক, আজ এ পর্যন্তই। এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।